হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন তো বন্ধুরা আবারও একটি নতুন সার্কুলার নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির রয়েছি দেখতে পারতেছেন এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তরে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির নিয়ে প্রকাশ পেয়েছে কারা অধিদপ্তর অর্থাৎ জেল পুলিশে জেল পুলিশে কারা অধিদপ্তরে পাঁচশো পাঁচজন লোক নিয়োগ করা হবে এখানে প্রকাশ করা হয়েছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সার্কুলার ক্যাটাগরিতে এখানে দুইটা পদ দেওয়া আছে সে কারী পদ এবং মহিলা কারারক্ষী পদ অর্থাৎ এখানে মহিলা এবং পুরুষ প্রার্থীগণ আলাদা করে দেওয়া আছে একদম সরাসরি কারারক্ষী শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং মহিলা কারারক্ষী পদে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে হবে দুইটা পদ আলাদা আলাদা করে দেওয়া আছে এখানে উচ্চতা ভিত্তিক দেওয়া আছে পদ সংখ্যা দেওয়া আছে ওজন দেওয়া আছে শারীরিক যোগ্যতা দেওয়া আছে এখানে ডিটেলসে আপনি যদি যোগ্যতা সম্পন্ন হন আবেদন করতে পারবেন এখানে আবেদনটা করতে হবে করবে অনলাইনের মাধ্যমে এখানে দেওয়া আছে প্রিশন ডট এই ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে দেখেন আবেদনটা করতে হবে সাতাশ সতেরোই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি থেকে আবেদন পত্র শুরু হবে এবং ষোলোই মার্চ দু তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে তো দেখেন সার্কুলার আমি বিস্তৃত আলোচনা করবো তো শুরু থেকে আসি এখানে দেওয়া আছে পাঁচশো পাঁচজন লোক নিয়োগ করা হবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তরে তো এখানে দেওয়া আছে নির্বিজ্ঞপ্তি দেওয়া আছে কারা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবন্ধিত শূন্য পদে ইউনি ইউনিফর্ম সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নত শর্ত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে তো দেখেন এখানে দুইটা পদ দেওয়া আছে এখানে প্রথম দাসেন কর্মী নাম্বার এক দেওয়া আছে পদের নাম এবং বেতন স্কেল দেওয়া আছে তো কারারক্ষে শুধুমাত্র আবেদন করতে হবে কালারক্ষী পদে বেতন স্কেল দেওয়া আছে সতেরোতম গ্রেড সতেরোতম গ্রেটে বেতন স্কেল পড়বে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা কালারক্ষী পদে বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতনটা দেওয়া হবে পদের সংখ্যা দেখেন এখানে দেওয়া আছে তিনশো আটাত্তর জন অর্থাৎ কারো কি পুরুষপার্থীরা এখানে লোক নিয়োগ করা হবে তিনশো আটাত্তর জন তিনশো আটাত্তর জন দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা আবেদন করতে হবে মাধ্যমিক বলতে এসএসসি এসএসসি পাশ করলে আবেদন করা যাবে তো সমমান বলতে এখন আপনার যদি এসএসসি আপনি যে কোনো গ্রুপ থেকে হোক না কেন সায়েন্স আর্টস কারিগরি শাখা মাদার শাখা বা যে কোনো বোর্ড থেকে পাশ করেন না কেন শুধুমাত্র এসএসসি পাশ করলেই হবে ন্যূনতম শারীরিক যোগ্যতা দেওয়া আছে যে উচ্চতা লাগবে এক দশমিক এক দশমিক সাতষট্টি মিটার পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এক দশমিক সাতষট্টি মিটার পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ দেওয়া হচ্ছে একাশি একাশি পয়েন্ট ওজনের ক্ষেত্রে পুরুষ ন্যূনতম বাউন্ন কেজি ন্যূনতম বলতে এখানে সর্বনিম্ন ওজন হচ্ছে গিয়ে বাউন্ন কেজি বৈবাহিক অবস্থা পার্থিক অবশ্যই অবিবাহিত হতে হবে মহিলা কারারক্ষী মহিলা কারারক্ষী দেখেন বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা এখানে দেওয়া আছে যে সতেরোতম গেটাই দেওয়া আছে একশো সাতাশ জন লোক নিয়ে করা হবে একশো সাতাশ জন লোক নিয়ে করা হবে মহিলা কারারক্ষী বদে কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এখানেও কিন্তু এসএসসি পাস দেওয়া আছে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন ন্যূনতম যোগ্যতা দেওয়া আছে এক দশমিক সাতান্ন মিটার এক দশমিক সাতান্ন মিটার মহিলা বুকের মাপ দেওয়া দেওয়া আছে এখানে ছিয়াত্তর ছিয়াত্তর দশমিক একাশি সেন্টিমিটার ওজন মহিলা পঁয়তাল্লিশ কেজি বৈবাহিক অবস্থা পার্থিক অবশ্যই অবিবাহিত হতে হবে তো সর্বমোট দেখেন দুইটা পদ আছে কারারক্ষী এবং মহিলা কারারক্ষী তো কারারক্ষী পদে তিনশো আটাত্তর জন এবং মহিলা কারারক্ষী পদে একশো জন এই মিলে সর্বমোট পদের সংখ্যা দেওয়া হচ্ছে পাঁচশো জন তো দেখেন এই পদগুলোতে যারা আবেদন করতে ইচ্ছুক বয়সটা দেখেন এখানে এক নাম্বার শর্তে দেওয়া আছে যে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইনে আবেদনের কপি স্লিপ থাকতে হবে অর্থাৎ আপনি আপনি ভোটারের আবেদন করছেন আবেদন করার পরে হচ্ছে ছবি উঠাইছেন তারপরে একটা চিলিপ যে আপনাকে ধরে দেওয়া হয়েছে সে চিলিপ থাকলেও কিন্তু আপনি আপনার আবেদন করা করতে পারবেন জাতীয় পরিচয় পত্র থাকতে হবে এটাতে বাধ্যতামূলক অর্থাৎ জাতীয় পরিচয়পত্র নাই আবেদন করেন নাই স্লিপ পান নাই এই ক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না অর্থাৎ কোনো কাগজই নাই অর্থাৎ স্লিপ পর্যন্ত আপনার যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আবেদন করা যাবে না তো আপনি এটা আবেদন যারা আবেদন করবেন এটা কিন্তু আপনার যদি উপযুক্ত বয়স হন অর্থাৎ আট সাল পর্যন্ত তারা কিন্তু এখনও ভোটার হতে পারবেন অর্থাৎ ভোটারে আবেদন করতে পারবেন ভোটারে আবেদন করার পরে আপনাকে কাগজপত্রটা নির্বাচন অফিসে জমা দিয়ে সেখান থেকে স্লিপ সংগ্রহ করে এখানে কিন্তু আবেদন করতে পারবেন পাত্রী বয়স দেখেন দেওয়া আছে যে ষোলো তিন 2025 হাজার পঁচিশ তারিখ অনুযায়ী ষোলো তিন অর্থাৎ ষোলোই মার্চ দু তারিখ অনুযায়ী যাদের বয়স 18 থেকে একুশ বছরের মধ্যে হবে তারা সকলে আবেদন করতে হবে ১৮ থেকে একুশ বছরের মধ্যে যাদের বয়স তারা সকলে আবেদন করতে পারবেন আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে এখানে অন্য অন্য বিষয়ে লেখা আছে সেটা কোটা লেখা আছে এবং লিখিত মৌখিক পরীক্ষা লিখিত পরীক্ষা হবে সেটাও লেখা আছে এস এম এর মাধ্যমে জানিয়ে হবে সেটাও লেখা আছে আবেদন কিভাবে করবেন সেটা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং শর্তাবলীর ক্ষেত্রে এখানে যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কটা আমি ফেডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব তো সতেরো ফেব্রুয়ারি থেকে আবেদনপত্র শুরু হতে যাচ্ছে এবং ষোলোই ষোলই মার্চ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে তো বন্ধুরা সরকারি চাকরি হিসেবে বাংলাদেশ পুলিশ অর্থাৎ বাংলাদেশ পুলিশ এ বিভিন্ন ভাগ থাকে অর্থাৎ বাংলাদেশ পুলিশের কনস্টেবল থাকে বাংলাদেশ জেল পুলিশ কারারক্ষী থাকে তো এইভাবে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু দেওয়া আছে যেমন সেনাবাহিনী সেনাবাহিনী সৈনিক দেওয়া আছে এম ওডিসি দেওয়া আছে অন্য অন্য পদ দেওয়া আছে সেভাবে কিন্তু এটা কিন্তু সেটা সার্কুলার বাংলাদেশ পুলিশেরই আন্ডারে বাংলাদেশ পুলিশ কনস্টেবল এবং কারারক্ষী এবং মধ্যে তেমন একটা কিন্তু পার্থক্য নাই অর্থাৎ কাররক্ষী বলতেই ভালো সার্কুলার এই সার্কুলারে আপনারা কারোর নির্দিষ্ট নির্দিষ্ট একটা স্থানে আপনারা কিন্তু চাকরিটা করতে পারবেন তো সার্কুলার তার খুবই সুন্দর তো বয়সের পরিপ্রেক্ষিতে এবং উচ্চতার পরিপ্রেক্ষিতে যারা উপযুক্ত হবেন অবশ্যই আবেদন করে নেবেন